নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের আগস্টের পনেরো তারিখের পর থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ এই সময়কালটা নিয়ে। এই সময়কালটা কতটা ভালো হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, এই সময় আপনাদের একাদশপতি লগ্নে প্রবেশ করবেন, আদতেও এই ইম্প্যাক্ট আপনাদের জন্য শুভ হবে কিনা, বা অন্যান্য যে গ্রহগত সঞ্চারগুলি রয়েছে, আর এই সময় তো আমরা অনেকগুলো গ্রহের সঞ্চার দেখতে পারবো, মঙ্গল, শুক্র, বুধ, রবি, এই চারটি গ্রহ এবং চন্দ্র, তার সঞ্চার তো আমরা দেখতেই পারব। এই সঞ্চারের প্রভাবে কতটা প্রভাবিত হতে পারেন মিথুন রাশি সেটি সবার প্রথমে জানা। আপনারা জানেন যে বাইশে আগস্ট থেকে শুরু করে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত বুধ গ্রহ রেট্রোগ্রেড মোশনে থাকবে আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে রাশাধিপতির অবস্থান খুব নেগেটিভ না হলেও রাশাধিপতির রেট্রোগ্রেড অবস্থান সেটি কিন্তু একটু চিন্তাদায়ক। মূলত এই সময়ে মানসিক স্থিরতা রাখতে গিয়ে সাময়িক একটু ডিস্টার্বিং ফিল হতে পারে। বিষয়টা অনেকটা এরকম, বিগত দিনগুলিতে আপনারা বারংবার যে জায়গাটা নিয়ে ভুগেছেন এবং ইতিমধ্যে বলা যেতে পারে এখনও ভুগছেন, সেই জায়গাটা হলো সম্পর্কের স্থিরতা, বা ভালো বলতে গেলে বন্ধুত্বের স্থিরতা। আপনারা বারবার বন্ধুত্বের স্থিরতা নিয়ে, সম্পর্কের স্থিরতা নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা আমরা করি যে সম্পর্কের স্থিরতা বা বন্ধুত্বের স্থিরতা আদতেও কতটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে, বা আগামী সময়ে পঞ্চম ভাবের ইনফ্লুয়েন্স ঠিক কতটা পজিটিভ থাকতে পারে, তাহলে একথা অবশ্যই বলতে হয় সেপ্টেম্বরের পনেরো তারিখের পরে গিয়ে কিন্তু আপনাদের এই সম্পর্ক, আপনাদের এই বন্ধুত্ব, এই বিষয়গুলির স্থিরতা বাড়বে। ইন the mean time একটা বিষয় এখানে অবশ্যই লক্ষ্য করা যাবে যে কিছু সম্পর্কের ক্ষেত্রে একটু যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, আর এই সময়টি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। যখনই আপনি খেয়াল করলেন আপনার প্রিয়জন আপনার সাথে কমিউনিকেশন করছে না, বা প্রিয়জন আপনার সাথে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে, বা এক কথায় একটু দূরত্ব বজায় রাখছে, এই সময় থেকে শুরু করে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে যে তার সাথে অতিরিক্ত ঝামেলা অশান্তিতে না যাওয়া।
আপনি প্রতিদিন তাকে অ্যাপ্রোচ করেন, কল করেন, ব্যাস ওই পর্যন্তই সীমাবদ্ধ রাখতে হবে। এবং আরেকটা বিষয় যেটি আপনার পনেরো তারিখের পর থেকে ধীরে ধীরে আপনার মধ্যে কিন্তু প্রবেশ করবে, সেটি হলো মেন্টাল টেনশন থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার মতো অবকাশ। আপনারা জানেন বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তাতে এই সমস্ত বিষয় এবং অবশ্যই আর্থিক বিষয়টাকে কেন্দ্র করে মিথুন কিন্তু বারবার চিন্তার মধ্যে চলে আসছেন। কারণ বাস্তবিক অর্থেই মিথুনের আর্থিক অতিরিক্ত জটিলতা না থাকলেও এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে বারবার মিথুন রাশির জাতক জাতিকাদের যেতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিন্তু বারংবার বা বলা যেতে পারে নিরন্তর এই সমস্যাটা ফেস করছেন, অর্থাৎ আর্থিক সমস্যাটা। কোথাও যেন গিয়ে আপনার আয় ঠিকঠাক থাকলেও ব্যয়ের মাত্রাটা বেশি হওয়ার কারণে বা এমন কিছু লাইবিলিটি আপনার রয়েছে বা বলা যেতে পারে যে লাইবিলিটির মাত্রাটা বেশি হওয়ার কারণে আপনার কিন্তু একটা ডিস্টার্বিং সিচুয়েশন বারংবার আসছে, অর্থাৎ আপনি ফাইন্যান্সটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। দেখুন, এটা অবশ্যই ইম্পর্টেন্ট নয় যে আপনার প্রচুর টাকা আয় হোক আর প্রচুর টাকা খরচ হোক, এটা অবশ্যই ইম্পর্টেন্ট যে আপনি যতটা আয় করছেন ঠিক সেইভাবে আপনার মানিটাকে ম্যানেজমেন্ট করা এবং আপনার লাইফে এগিয়ে যাওয়ার চেষ্টা করা। Money management is very much important. আর এখানে গিয়েই সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন। আমি মনে করি মিথুন রাশির মধ্যে ম্যানেজমেন্ট পাওয়ার কিন্তু অন্যান্য রাশির থেকে তুলনামূলকভাবে বেশি হয়, অবশ্যই মিথুন এবং কন্যার মধ্যে বেশি হয়। এবং এখানে গিয়ে মিথুন যে জায়গাটা ফেস করছেন, যে জায়গাটা মিথুন রাশির ক্ষেত্রে একটা চিন্তাদায়ক বলা যেতে পারে যে তারা ম্যানেজ করতে গিয়ে এখন কিন্তু একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, এই জায়গাটা কিছুটা রেকটিফাই হবে। মিথুন রাশিকে খুব ভালো করে একটা বিষয় এই মাসে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা হলো যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, শেয়ার মার্কেট করছেন যারা, ট্রেডিং করছেন যারা। দেখুন, আমি বারবারই আপনাদের একটা কথা বলি, যারা শেয়ার মার্কেটে আছেন, যারা ট্রেডিং আছেন, তারা যদি অ্যাজ এ প্রফেশন বিষয়টাকে কন্টিনিউ করে কোনোই ক্ষতি নেই। আদার্স প্রফেশনগুলির মতো এটিও একটি গুরুত্বপূর্ণ প্রফেশন। কিন্তু যে জায়গাটায় গিয়ে বারংবার সমস্যা হয়ে যায় সেটি হলো ভুল সময়ে বেশি ইনভেস্ট করা। তাই আমি মনে করি এই সময়ে আপনাদের পঞ্চমপতি নিচস্থ থাকছেন, আর এই সময়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় ইনভেস্ট করা যাবে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে বা মাথায় রাখার চেষ্টা করতে হবে। এর সাথে সাথে আপনাদের আর একটা কথা কিন্তু বলতে আমি পিছপা হব না, সেটা হলো এই সময়ে আপনারা ডে টু ডে ট্রেডিং যারা করেন তারা একটু বেশি সচেতন থাকবেন।
আবেগগুলোকে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবে। এমনিতে দেখুন সিগনিফিকেন্টলি আমরা দেখছি যেভাবে সিচুয়েশান চলছে, মিথুনের অন্যান্য বিষয়গুলির যদি আমরা আলোচনা করি, অবশ্যই সেক্ষেত্রে যদি কর্মজীবন নিয়ে আলোচনা করি, আপনারা জানেন টেনতে রাহু রয়েছে, অফিস পলিটিক্স আপনাদের আগেও ছিল, এখনও আছে। হ্যাঁ, গ্রহণযোগ্যতাও আপনার আছে, প্রচুর মানুষ চেনেন, প্রত্যেকে আপনার সাথে ভালো বিহেভ করেন, এই বিষয়গুলো কিন্তু চলে আসছে মিথুনের ক্ষেত্রে বরাবরই। আমি দেখেছি মিথুন যে অফিসেই থাকুক না কেন তার একটা আলাদা মর্যাদা থাকা, বা মর্যাদার থেকে বলা যেতে পারে আলাদা পরিচিতি থাকা, এবং এই পরিচিতি থেকে যখনই রেকগনিশনের বিষয় আসে, আপনার পরিচিতি আছে, আপনাকে সবাই চেনে, আপনাকে সবাই জানে, আপনাকে সবাই সম্মান করে, কিন্তু কাজের বেলায় আপনাকে খুব ডেকে নেওয়া হলেও যখন রেকগনিশনের ব্যাপার হয় তখন কিন্তু মিথুনকে কষ্ট পেতে হয়। এবং এই সিগনিফিকেন্সটা শুধু মিথুনের যারা চাকরি করেন তারা নয়, মিথুনের ডে টু ডে লাইফেও এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। আপনাকে সবাই চিনছে, সবাই জানছে, সবাই নানা রকমভাবে আপনাকে বাহবা দিচ্ছে, কিন্তু যখনই রেকগনিশনের বেলায় আসে, যখনই একটা অ্যাওয়ার্ডের বেলায় আসে, যখনই একটা প্রমোশনের বেলায় আসে, যখনই সবার মাঝে আপনাকে রেকগনাইজড করার বিষয়টা আসে, সেটা কিন্তু মিথুনের কমে যায়। পরিশ্রম মিথুন যথেষ্ট করে। হ্যাঁ, মিথুনের একটা বৈশিষ্ট্য আছে, এরা চায় যে কিছু কিছু ক্ষেত্রে যাতে কম শ্রম ব্যয় করে কাজটা করা যায়, সেটা এরা পারে, সেই যোগ্যতা অ্যাবিলিটি এদের মধ্যে আছে এবং এরা করেও। কিন্তু ফাইনালি গিয়ে আমরা যখন অন্যান্য বিষয়গুলো নিয়ে ভাবছি যে মিথুন এর অন্য অন্য বিষয়ে কতটা অগ্রগতির জায়গা তৈরি হতে পারে, সেখানে গিয়ে কিন্তু মিথুন বারবার পিছু পা হয় বা সেই ধরনের একটা সিচুয়েশন মিথুনের ক্ষেত্রে চলে আসে। আচ্ছা, এবার আমরা চলে আসি মিথুনের চাকরি পরিবর্তন নিয়ে। আমি আগেও আপনাদের বলেছি, বর্তমানে এমনিতেও আপনাদের একাদশপতির নক্ষত্রে প্রবেশ করেছেন দেবগুরু বৃহস্পতি, মানে এই সেগমেন্টে করবেন, এবং সেখানে দাঁড়িয়ে এটা তো অবশ্যই বলা যেতে পারে যে আপনাদের কোনো কোনো ক্ষেত্রে প্রাপ্তির যে মাত্রাটা, হ্যাঁ, সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে কর্মজীবনের রেসপেক্টে, এবং সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হবে সিক্স ইলেভেনের লর্ডের নক্ষত্রে প্রবেশ করা বৃহস্পতি, সেটি কিন্তু আপনার চাকরি রিলেটেড বিষয়ে এনহান্সমেন্ট করবে। এমনিতে বর্তমান পরিস্থিতিতে চাকরি যে সকলেই খুব সুস্থিরতার সাথে করছেন তা কিন্তু নয়, চাকরির জায়গাতেও নানা রকমের ডিস্টারবেন্স বারংবার আসছে। ইভেন শুধুমাত্র রেকগনিশন, এটা তো একটা আমাদের প্রাত্যহিক জীবনের ঘটনা, তাছাড়াও বিগত দিনে কিন্তু মিথুনকে চাকরি রিলেটেড বিষয়ে বেশ কষ্ট পেতে হয়েছে, বেশ স্থিরতার অভাব বোধ করতে হয়েছে। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি যে what next, কতটা আগামীতে এটা থেকে একটা ভালো জায়গা বা দিশা পাওয়া যেতে পারে, তাহলে আমি একটা সরল সহজ উত্তর আপনাদের দেব যে এই যে সময়টা নিয়ে আমরা কথা বলছি আগস্টের পনেরোর পর, এই সময়েও কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্ট থাকবে, তবে বাইশ তারিখের পর। একটা জিনিস মাথায় রাখতে হবে, যে সমস্ত ফিমেল নেটিভ আছেন মিথুন রাশির মধ্যে যারা আজকের ভিডিওটা দেখছেন, বিশেষ করে পুনর্বসু বা নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, যারা শারীরিকভাবে কিছু কিছু ডিস্টারবেন্স এই মুহূর্তে ফিল করছেন, ইমিডিয়েটলি ডক্টরের সাথে কনসাল্ট করুন। এবং শুধুমাত্র শারীরিক নয়, মানসিকভাবেও যাদের ডিস্টারবেন্সের মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আমি একটাই সাজেশান দেব যে ইমিডিয়েট বেসিসে ডক্টরের সাথে কথা বলতে, ডক্টর কনসালটেশন করতে এবং যতটা সম্ভব নিজেকে স্টেবল করা যায় সেই উদ্দেশ্যে গমন করার জন্য। এখানে কিন্তু আমি অনেকটা আশাবাদী যে এখন থেকে যদি আপনি আপনার মেন্টাল হেলথের একটু খেয়াল রাখতে পারেন, লাইক that আপনি ডেলি বেসিসে যোগা করছেন, আপনি ডেলি বেসিসে মেডিটেশন করছেন, it's a part of life. আমরা যদি প্রাত্যহিক জীবনে কিছু নিত্যকর্ম করি, আপনারা অনেকেই বিভিন্ন রকম মন্ত্র জপ করেন, আপনারা অনেকেই বিভিন্ন রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি করেন, কিন্তু অনেক ক্ষেত্রেই আমি দেখি যে প্রপার হয় কি যে সময় জ্ঞানের একটা অভাব, যে আপনি হয়তো দুপুরবেলা দুটোর সময় বা তিনটের সময় সূর্য প্রণাম করছেন, আপনি সন্ধ্যাবেলায় এসে সূর্য প্রণাম করছেন। তো এখানে অনেকগুলো বিষয়কে মান্যতা দিতে হয়, অনেকগুলো বিষয়কে গুরুত্ব দিয়ে আমাদেরকে এগোতে হয় এবং ডেলি বেসিসে কিছু এমন ক্রিয়া আছে, এমন কিছু মন্ত্র জপ আছে যেগুলোকে নিত্য কর্ম হিসেবে আমরা বলতে পারি। সো এই বিষয়গুলোকে মেনটেন করা সেটি যেমন মেন্টাল হেলথের জন্য অনেকটাই বেশি জরুরি, হ্যাঁ স্পিরিচুয়াল ক্ষেত্রেও তার কিছু প্রভাব আসতে পারে। সো এগুলো বলা যেতে পারে যে it can be a part of life that will help us. সুতরাং এই ধরনের কিছু বিষয় সেগুলো অনেকটাই আমাদের সহায়ক হিসেবে গণ্য হয়, যেগুলো আমাদের কিন্তু কন্টিনিউ করা উচিত বা আমরা কন্টিনিউ করতে পারি। আর একটা কথা বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের এতগুলো বিষয় নিয়ে আলোচনা করছি, সেখানে দাম্পত্য জীবন কিভাবে ইফেক্টেড হলো। দাম্পত্য জীবন চলছিল, কিন্তু হঠাৎ করে আপনি খেয়াল করলেন যে ছোটোখাটো একটা বাকবিতণ্ডা তৈরি হওয়া। আপনি যখন দেখলেন ছোটোখাটো বাকবিতণ্ডা তৈরি হচ্ছে, এই জায়গা থেকে কিভাবে আস্তে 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 এমন একটা পরিস্থিতি তৈরি হলো, আপনি আজ পর্যন্ত এটাই বুঝতে পারলেন না যে তার চলে যাওয়া বা তার আস্তে আস্তে আপনাকে ইগনোর করার অ্যাকচুয়াল কারণটা কি। কারণ আপনি দেখলেন ছোট সমস্যা, তেমন কোনো প্র্যাকটিক্যালি সমস্যাই নেই, তারপরেও এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হওয়া। সো বেসিক্যালি আমি মনে করি এই যে সমস্যা, এই ধরনের একটা বেসিক পরিস্থিতি তৈরি হওয়া, যেটি আপনার ক্ষেত্রে অনেকটা বেশি চিন্তাকারক যে কেন এরকম হলো, কেন সম্পর্ক ভেঙে গেল, কেন আপনার ওয়াইফ বা হাজবেন্ড তার সাথে এতটা দূরত্ব তৈরি হয়ে গেল। প্র্যাকটিক্যালি আপনি খুঁজে দেখুন বা একটা লিস্ট করার চেষ্টা করুন, তেমন কোনো হয়তো কারণই আমরা খুঁজে পাবো না বা তেমন কারণের হয়তো অভাব থাকতে পারে বা অভাব আছে, কিন্তু যে জায়গাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় যে একটা প্রপার রিজন জানা যায়নি। আর আপনি যদি এখন এই প্রপার রিজন জানার চেষ্টা করেন, অনেক ক্ষেত্রেই এটার সম্ভাবনা থাকবে যে প্রপার রিজন জানতে পারবেন। এবং এক্ষেত্রে কিন্তু তৃতীয় ব্যক্তি, এবং তৃতীয় ব্যক্তি মানে এই নয় সে আরেকটা রিলেশনশিপে চলে গেছে, তৃতীয় ব্যক্তি মানে এটাও হতে পারে যে আপনার পরিবারের কোনো একজনের কারণে বা আপনার পরিবারের কোনো একজন ব্যক্তিবর্গের কারণে এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যেখানে তারও কোনো দোষ নেই বা বলা যেতে পারে আপনারও হয়তো কোনো প্র্যাকটিক্যালি দোষ নেই। এবং এটা কখনোই ভাববেন না যে আপনার রিলেশনশিপ ভেঙে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। এটা হয়তো অনেক ক্ষেত্রেই না, বা সম্ভাবনাটা কিন্তু মিথুনের ক্ষেত্রে অন্তত পনেরো বছর এবং ওদিকে মৃগশিরার ক্ষেত্রে অনেকটাই কম সে কথা বলা যেতে পারে, কিন্তু এটা আমি কখনোই বলিনি, আদ্রার ক্ষেত্রে সম্ভাবনাটা বেশি। আচ্ছা, এর সাথে সাথে আরেকটা কথা বলে দিই মিথুন রাশি জাতক জাতিকাদের, যেটি হচ্ছে নতুন বিবাহ সংক্রান্ত বিষয়। মোটামুটি এই সময়টা কিছুটা পজিটিভ কথা বলা যেতে পারে। নতুন পাত্রপাত্রী দেখা বা সিলেকশন করা বা এই ধরনের প্রসেসগুলোতে অগ্রসর হওয়ার মতো একটা পরিস্থিতি, সেই ধরনের বিষয়বস্তু আমরা লক্ষ্য করতে পারবো। যে জায়গাটায় আপনাকে মাথায় রাখতে হবে, যে জায়গাটা মাথায় রেখে আপনাকে চলতে হবে, দ্বাদশ ভাব অত্যাধিক অ্যাক্টিভেটেড, সুতরাং এখানে ভ্রমণ করা করা যেতে পারে, স্পিরিচুয়াল ভ্রমণ, তীর্থ দর্শন এগুলো করা যেতে পারে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে যারা সেকেন্ড টাইম বিবাহ করতে বাধ্য হয়েছেন বা কোনো কারণবশত বিবাহ করেছেন বা বিবাহ করতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু সামহাও এই টাইমটা পজিটিভ দিকে যাবে বা তেমন একটা কম্বিনেশন লক্ষ্য করতে পারছি। নতুন কিছু অলংকার কেনা, নতুন কিছু ভূষণ কেনা, এই ধরনের বিষয়বস্তু আমরা লক্ষ্য করতে পারবো। মিথুনের ভ্রাতা, মিথুনের ভ্রাতা তার ভাগ্য উন্নতির সংযোগ কিন্তু এই সময়ে থাকতে পারে। এবং আপনাদের টেন্থ হাউসের রাহু বসে থাকা একদিক থেকে অবশ্যই ডিস্টার্বিং, কারণ অনেক রকমের বিষয় যেগুলো আপনি জানবেন না, তারপরেও সেই বিষয়গুলো নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, তার একটা স্ট্রেস আপনার রেগুলার বেসিসে আসছে। আপনি চাইছেন স্ট্রেসটাকে কন্ট্রোল করার জন্য, এভরি ওয়ান, প্রত্যেকে চায় তার স্ট্রেসটা কন্ট্রোল হোক, ধীরে ধীরে সে আরও বেশি ইমপ্রুভিং করুক, ধীরে ধীরে তার পজিটিভিটি দিক বিদিকে যেন ছড়িয়ে পড়ে, এই প্রত্যাশা, এই আশা সকলের মধ্যে থাকা উচিত। কিন্তু প্রশ্ন হলো, মিথুন চলছেন কিন্তু দৌড়াতে পারছেন না, মিথুনের কোথাও যেন গিয়ে একটা এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে আপনাকে কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। আপনি যদি আমার কাছে এটা জিজ্ঞাসা করার চেষ্টা করেন যে এই যে বারবার বাধাপ্রাপ্ত হওয়া, এই জায়গাটা থেকে প্র্যাকটিক্যালি কবে বেরিয়ে আসা যাবে বা আদতেও বেরিয়ে আসা যাবে কিনা, এক্ষেত্রে আমি আপনাদের জানাই যে মিথুন রাশি কিন্তু এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা হলেও পজিটিভ একটা স্পেস তৈরি করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, দূরের কোনো পিসি, দূরের কোনো মাসি, দূরের কোনো রিলেটিভস, তারা এই সময় কিন্তু আপনার জন্য একটু সাময়িক শত্রু হয়ে উঠতে পারে। এই সংযোগটা একটু ডিস্টার্ব। অ্যাকচুয়ালি চতুর্থে কেতু আছে আপনাদের, জানেন অনেকে। সো এই সময় না ঘরের মধ্যে থেকে কিছু শত্রুতা, ঘরের লোকই শত্রুতা করছে, ঘরের লোকই আপনার এক্সিস্টেন্সকে মেনে নিতে পারছে না, তারাই যেন আপনার সমস্যার জন্য সব থেকে বেশি ক্ষতিকারক হয়ে উঠেছে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ আমাদের করতেই হবে এবং এক্ষেত্রে নিয়ন্ত্রণ বলতে অ্যাভয়েড করা, সিম্পলি ইগনোর করা। দেখুন, যাদের সাথে রেগুলার বেসিসে কথা হয় সেখানে আমরা দেখি যে এমন কিছু মানুষ থাকে তারা আমাদের প্ল্যানগুলোকে জেনে নেয়, তারা আমাদের প্ল্যানগুলোকে বা পরিকল্পনাগুলোকে জেনে নিয়ে চলার চেষ্টা করে। সো এক্ষেত্রে হয় কি, আপনি শেয়ার করে দেন। হ্যাঁ, এবার এমন কিছু মানুষ আছে তারা কিন্তু আপনার জন্য সব সময় পজিটিভভাবেই ভাবেন বা পজিটিভভাবেই তারাও আপনাকে তাদের চিন্তাভাবনা শেয়ার করে এবং তা আপনার গ্রোয়িংয়ের ক্ষেত্রে তারা অন্যতম বলা যেতে পারে রেসপন্সিবল লোকজন, যেমন প্রত্যেকের থাকতেই পারে সেই রকম, আমার ক্ষেত্রে যেমন থাকতে পারে। কিন্তু যেটা সমস্যার, মিথুনের কারেন্ট সিচুয়েশানে এই জায়গাটার একটা অভাব রয়েছে। মিথুনের মিত্রের মধ্যে শত্রুতার জায়গা রয়েছে। আপনারা জানেন ইলেভেন থেকে মিত্র দেখে, তবে ফ্রেন্ড কিন্তু not only জাজ ফ্রম ইলেভেন্থ, ফোর্থ হাউস থেকেও কিন্তু ফ্রেন্ড দেখা যায়। আর ফ্রেন্ড সুখের কারক, তাই না? বন্ধুর সাথে যখন আপনি থাকেন জীবনে সব যন্ত্রণা ভুলে যান, সে আপনাকে গ্রো করতে হেল্প করে, সে আপনাকে মেন্টালি সাপোর্ট করে, আপনার প্রবলেমগুলো আপনি শেয়ার করেন। আর প্রত্যেকের লাইফে এমন একজন অন্তত থাকা উচিত দিন শেষে যার সাথে আপনি সব ঘটনা শেয়ার করছেন একদম মর্নিং থেকে নাইট পর্যন্ত, যে আপনাকে রিয়েলাইজ করতে পারছে, যে আপনার সঠিকটাকে সাপোর্ট করছে। তবে এমন মানুষের প্রয়োজনীয়তা নেই যে সঠিকটাকেও সাপোর্ট করবে, বেঠিকটাকেও সাপোর্ট করবে। বেঠিকটাকে সাপোর্ট করবে না, আপনাকে বুঝিয়ে দেবে যে এটা আপনি ভুল করছেন। প্র্যাকটিক্যালি এরকম একটা মানুষ দরকার। আর মিথুনের ক্ষেত্রে এই মানুষটাই মিথুন খোঁজার চেষ্টা করেন যে এরকম একটা মানুষ থাকুক যে সমস্ত বিষয়গুলোকে আন্ডারস্ট্যান্ডিং করে আপনাকে সাপোর্ট করবে। বাট মিথুন এই মানুষটির সন্ধান দীর্ঘদিন ধরে করেও সফল হতে পারেন না, এটা মিথুনের ক্ষেত্রে একটা বেদনাদায়ক বিষয়। ওয়েল, এই ধরনের বিষয় থেকেও কিছুটা পজিটিভ জায়গা পাওয়া যেতে পারে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। আর আপাতত কন্ডিশনের মধ্যে আমি মনে করছি মিথুনের যারা ব্যবসায়ী আছেন সিচুয়েশান একটু বেটার হবে, মিথুনের ব্যবসায়ীদের সিচুয়েশান একটু বেটার হবে। মিথুনের যারা রাজনীতিবিদ আছেন, রাজনীতির সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সিচুয়েশান কিছুটা বেটার হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। যাদের পোষ্য আছে, পোষ্যর সাথে সময় কাটান, মেন্টালি অনেকটা পজিটিভিটি আসবে। এই সময় ডিসিশান মেকিংয়ে খুব সচেতন থাকবেন। চট জলদি ডিসিশান নেওয়া, হুট করে একটা বিষয় ভেবে নেওয়া, হুট করে রিলেশনশিপ ভেঙে ফেলা, হুট করে একটা জায়গায় চলে যাওয়া, কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করে দেওয়া, হঠাৎ করে মনে হলো না আমি শেয়ার করবো, আমি এবার এই এর মধ্যে ইনভেস্ট করব, হঠাৎ করে মনে হলো একটা প্রপার্টি ক্রয় করবো। এই সময় প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে। বিশেষ করে গাড়ি ক্রয় করার ক্ষেত্রে খুব সচেতন থাকুন। শুক্র কেতুর সংযোগে গাড়ি ক্রয় করা উচিত নয়। এই সময় কিছু দান করা উচিত। ক্রয়ের চেষ্টাটা করা কিন্তু খুব সুখকর হবে বলে আমার মনে হয় না। এবং আমি মিথুনের ক্ষেত্রে আরেকটা বিশেষ জায়গা দেখেছি। দেখুন, মিথুনের অনেকে খুব ভালো অ্যাস্ট্রোলজি বোঝেন, আপনাদের মধ্যে হয়তো অনেকে আছেন তারা হয়তো অন্য প্রফেশনে আছেন, খুব ভালো একটা প্রফেশনে আছেন, আপনার ভালো লাগে অ্যাস্ট্রোলজিটাকে বোঝার চেষ্টা করেন আপনি। কিন্তু প্রশ্ন হলো, আপনারা কিছু কিছু জিনিস খুব সঠিক জানেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার হয়তো ওই বিষয়টা এখনও জানা হয়ে ওঠেনি। যেমন ধরুন, আপনারা রাশি সাপেক্ষে চেষ্টা করেন ব্যবসাটাকে বোঝার। আপনার রাশিয়াধিপতি বুধ বলে আপনি ভাবেন আমার মনে হয় বুধের ব্যবসা ভালো হবে। আপনার ভাবনা চিন্তার মধ্যে বুধ আছে, আপনার কর্মজীবনে বুধ নেই।
আপনার টেন্থ হাউসের লর্ড কি মার্কারি, আপনার সেভেন্থ হাউসের লর্ড কি মার্কারি, তাহলে কেন ব্যবসার ক্ষেত্রে মার্কারি হেল্প করবে? ইয়েস, মার্কারি যদি টেন্থে অকুপাই করে থাকে, সেভেন্থে অকুপাই করে থাকে এবং সেভেন্থ এবং টেন্থের অ্যাকচুয়াল মোস্ট স্ট্রং সিগনিফিকেটর হিসেবে মার্কারি থেকে থাকে, সেটা আলাদা কথা। কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যাবে যে সেখানে জুপিটারের ইনফ্লুয়েন্সটা ব্যবসার ক্ষেত্রে সর্বাধিক থাকবে। তো এই বিষয়গুলোকে না বুঝে, হ্যাঁ এখানে জুপিটারের ইনফ্লুয়েন্স থাকবে, যে ভাব পড়েছে সেই নির্দিষ্ট ভাবের নক্ষত্র, সেই নির্দিষ্টভাবে সাব বা সেইভাবে অন্যান্য প্ল্যানেটের দৃষ্টি, সমস্ত বিষয়কে জাজমেন্ট করে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারবো যে কোন প্রফেশনটা বেস্ট। আর যাই হোক, অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। প্রত্যেকের জন্য রইল অনেক বেশি শুভ কামনা। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে, শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।